আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের সামনে যে ভিডিওটা উপস্থাপন করেছি সেটা হচ্ছে ইটালির একটা অনুষ্ঠান। এই অনুষ্ঠান মূলত তৈরি করা হয়েছে ইটালির সবচেয়ে বড় বড় সিঙ্গার বা একটু উন্নত মানের সিঙ্গার যারা আছে, মানে ভালো ভালো সিঙ্গার যারা আছে তাদেরকে নিয়ে সংগঠিত এই অনুষ্ঠানটি হয়েছে। এবং সেই অনুষ্ঠানে অনেক বড় বড় সিঙ্গার এসেছে এবং সবাই গান করেছে। বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে, আনন্দের মাধ্যমে তারা এই অনুষ্ঠানটি উদযাপন করেছে। এটা এক এক ধরনের মেলার মতো বা বড় আয়োজনের মতো। এখানে অনেক বড় বড় ইউটিউবার এসেছে, সবাই ব্লগ করেছে, ব্লগ, গান, নাচ গান, এখানে বড় করে আয়োজন। যেমন এক সাইড এই অনুষ্ঠানটা মূলত পাঁচ দিনের জন্য করা হয়েছে। মানে এখানে ধরেন আপনার অনেক রকমের আয়োজন করা হয়েছে। একদিন গানের, একদিন মেলার, একদিন আরও অন্যান্য বইয়ের বইয়ের মেলা, আরও অন্যান্য খেলাধুলার মেলা, সব কিছু এইখানে আয়োজন করা হয়েছে। আর এই অনুষ্ঠানটা এই দেশের একটি বড় অনুষ্ঠান হিসেবে মানা যায়। তাই আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখুন। এবং এই দেখুন, এখানে নাচ গানের আয়োজন করা হয়েছে। এখানে নাচানাচি বা এক ধরনের ডিস্কোর মতো করা হয়েছে এবং ইটালিয়ান সকল মানুষ এইখানে নাচ গান করতেছে। আসলে বিষয়টা অনেক সুন্দর হয়েছে, অনুষ্ঠানটা অনেক সুন্দর লাগতেছে। আর আমার প্রথম ব্লগ হিসেবে আমি তো কোথাও যাই না, তাই এই ব্লগটা আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। এবং এই হচ্ছে এই অনুষ্ঠানটির অন্যান্য দৃশ্য। এখানে অনেক সুন্দর আয়োজন করা হয়েছে মেলার মতো। এখানে নাগরদোলা আছে, আরো বিভিন্ন রকমের খেলার জিনিস আছে, অনুষ্ঠানের জিনিস আছে। এখানে সকল ইটালিয়ান মানুষরা এসেছে এবং ভিড় করেছে।